নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে আজকে রাজ্য জুড়ে 24 ঘন্টার বন্ধ রেখেছে তিপ্রা মথা এবং এই বন্ধের বিরোধিতা করছে বর্তমান বিজেপি সরকার। দেখো, এখানে বলা হচ্ছে তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মার নেতৃত্বে রাজ্যে বিদেশি বিতরণ ইস্যুতে বৃহস্পতিবার অর্থাৎ আজকেই 24 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে। যদিও রাজ্য সরকার বন্ধে সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো খোলা রাখার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ তিপ্রা মথা 24 ঘন্টার বন্ধ ডেকেছে আর রাজ্য সরকার চাইছে যে সরকারি এবং বেসরকারি প্রত্যেকটি প্রতিষ্ঠান খোলা রাখুক। অপরদিকে রঞ্জিত দেববর্মা জানিয়েছেন, বৃহস্পতিবার বন্ধ কিন্তু সর্বাত্মক হবে এবং রাজ্যের সচিবালয় বিধানসভা ভবন এর সামনে পিকেটিং করা হবে। অর্থাৎ রঞ্জিত দেববর্মা তিনি কিন্তু জানিয়েছেন যে বৃহস্পতিবার বন্ধ কিন্তু সর্বাত্মক হবে এবং রাজ্যের সচিবালয় বিধানসভা ভবনের সামনে পিকেটিংয়ের কিন্তু ব্যবস্থা করা হবে এবং একই সাথে রাজ্যের 45টি স্থানে কিন্তু পিকেটিং করা হবে বলে রঞ্জিত দেববর্মা জানান। অর্থাৎ ত্রিপুরা রাজ্য জুড়ে মোট 45টি স্থানে কিন্তু পিকেটিং করা হবে। তবে রঞ্জিত দেববর্মার নেতৃত্বে বিদেশি বিতরণ ইস্যুতে বন্ধকে কেন্দ্র করে যে শরিক দলের সাথে ঠান্ডা লড়াই শুরু হয়েছে বলেই কিন্তু খবর। অর্থাৎ একদিকে বর্তমান সরকার কিন্তু চাইছে না যে কোনো রকমের বন্ধের প্রভাব জনসাধারণের উপর পড়ুক, আর তিপ্রা মথা তারা কিন্তু চাইছে যে তাদের যে 8 দফা দাবি, সেই 8 দফা দাবি যাতে খুব তাড়াতাড়ি পূরণ করা হয়, তার জন্য তারা কিন্তু সর্বাত্মক বন্ধ কিন্তু চালিয়ে যাচ্ছে আজকে। শুধু তাই নয়, স্বদলীয় বহু নেতৃত্ব রঞ্জিত দেববর্মার এই উদ্যোগকে সমর্থন জানায়নি, ফলে বাধ্য হয়ে এই সংগঠনের নাম দিয়ে এই বন্ধ ডেকেছে বলে রাজনৈতিক মহলের অভিমত। একদিকে প্রশাসন বলছে সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খোলা রাখার জন্য, অপরদিকে রঞ্জিত দেববর্মা নেতৃত্বে রাজ্যের 45টি স্থানে পিকেটিং করার কথা কিন্তু জানায়।
এতে আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে বলে বিভিন্ন মহলের অভিমত। অর্থাৎ এই যে সমস্যাটি ত্রিপুরাতে হচ্ছে, এই সমস্যাতে কিন্তু ভুগতে হচ্ছে সাধারণ জনগণকে। তার কারণ হচ্ছে বিভিন্ন সরকারি বেসরকারি প্রত্যেকটি দপ্তর কিন্তু খোলা, যার ফলে প্রত্যেকটি কর্মচারীকে নির্দিষ্ট সময়ে তাদেরকে অফিসে কিন্তু উপস্থিত থাকতে হবে। কিন্তু যেহেতু রাজ্যের 45টি স্থানে পিকেটিং করা হবে বলে জানিয়েছে রঞ্জিত দেববর্মা, তো সেক্ষেত্রে যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু সমস্যাতে ভুগতে হবে সেই সমস্ত কর্মচারীদের। শুধুমাত্র কর্মচারী নয়, তার সাথে সাথে সাধারণ জনগণও কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। তো দেখা যাক বর্তমান সরকার কী কী পদক্ষেপ নিচ্ছে এই বন্ধের বিরোধিতায়। না হলে কিন্তু ত্রিপুরার প্রত্যেকটি সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি কর্মচারীদেরকে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে। তো এই হচ্ছে বর্তমানে একটি নতুন খবর। আর এই ধরনের নতুন নতুন খবরগুলো পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। অবশ্যই তোমরা প্রত্যেকেই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।